দিনের বেলায় রোজা ছেড়ে দিয়েছিল, আল্লাহর ফরজ রোজা যারা রাখেনি, দুটি ফেরেশতা নবীদের দুই বাহুতে ধরে নিয়ে যেতে লাগলো, জাহান্নাম দর্শনের জন্য যাচ্ছেন। নবী বলেন, জাহান্নাম যখন দেখছিলাম, হঠাৎ করে দেখলাম কিছু মানুষের পা গুলোকে আকাশের দিকে বাঁধা আছে আর তাদের মাথা মাটির দিকে উল্টো করে টাঙিয়ে রাখা হয়েছে। উল্টো করে থাকার কারণে ওদের মুখগুলো ফেটে ফেটে রক্ত পড়ে, ওদের গালগুলো চিরে চিরে রক্ত পড়ে। নবীজি বলছেন, আমি দেখলাম তাদের গালগুলো ফেটে রক্ত পড়ে আর তাদের পা আকাশের দিকে, মাথা নিচের দিকে। নবীজি বলেন, আমি থাকতে না পেরে বললাম, জিবরাইল তুমি বলো, মান হাউলাই, এরা কারা? কেন কেন জাহান্নামী উল্টো দিকে পা কেন, কেন তাদের মুখ ফেটে ফেটে রক্ত পড়ে? জিবরাইল আমিন বলেন, ইয়া রাসূলুল্লাহ, ওই লোকেরাই হলো তারা যারা দুনিয়াতে রমজান মাস পেয়েছিল, সিয়ামের মাস পেয়েছিল, রোজার মাস পেয়েছিল, দিনের বেলায় রোজা ছেড়ে দিয়েছিল, আল্লাহর ফরজ রোজা যারা রাখেনি, ওই সমস্ত বেরোজাদারের দলেরা ওদের পা গুলো আকাশের দিকে থাকবে আর তাদের মাথা মুখমণ্ডল উল্টো দিকে থাকবে, মাটির দিকে থাকবে, ওদের মুখগুলো ফেটে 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 রক্ত পড়বে। এরা আল্লাহর জান্নাতে যাবে না, পাবে না, পাবে না। কি করলি তুই ভবে এসে, মায়া জালে গেলি ফেসে, আজরাইল এসে ধরবে কষে, কে বাঁচাবে তোর প্রাণ? ওরে মুসলমান তোরা হারাস না ঈমান, ওরে মুসলমান তোরা হারাস না ঈমান। যদি করিস নামাজ রোজা, থাকবে না তোর পাপের বোঝা। যদি করিস নামাজ রোজা, থাকবে না তোর পাপের বোঝা। মরণকালে পাবি রে তুই জান্নাতি আদান। ওরে মুসলমান তোরা হারাস না ঈমান, ওরে মুসলমান তোরা হারাস না ঈমান। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেন, আস-সাইহুন, তোমরা রোজাদার হয়ে যাও, কারণ বেরোজাদার কোনোদিন জান্নাতে যাবে না, পাবে না, মিলবে না।
কটা হলো তাহলে ভাই? চারটা হলো। এক, তওবাকারী হও। দুই, ইবাদতকারী হও। তিন, প্রশংসাকারী হও। চার, রোজাদার হও। সামনে রমজান আসছে, পাঞ্জে আমরা এক মাস 30 দিন আমরা রোজা রাখবো। বলুন ইনশা। আবার ইনশাল্লাহ বলতে ভয় লাগছে এখনো? জি। তো চারটা হলো। নাম্বার 5, আর-রাকিউন, রুকুকারী হয়ে যাও। ভাই নচ্চর করিয়েন না, আমার দিকে দেখেন, একটু বসেন, একটু ধৈর্য ধরেন। আমি তো 8টা বলবো, কটা বলবো টোটাল? 4টা হয়ে গেছে, আর রইল 4টা, 5 নাম্বার শুরু হয়েছে। এখন আমাকে আপনারা ভালোবাসেন, বেহাক আপনারা ভালোবাসেন বেশক, কিন্তু বিষয়টা হয়েছে যে আজকে আস্তে আস্তে কি আমাকে মেসেঞ্জারে মেসেজ করেছে যে হুজুর আজকে নামাজের ব্যাপারে কথা বলবেন। তো যদি আসাম থেকে এসে নামাজের ওয়াজ করি, এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। কিন্তু মানুষ বলে হ্যাঁ কোনো ওয়াজ পেলো না, ওই নামাজের ওয়াজটাই করলো, অনেক মানুষ ভাববে, কিন্তু এটাই গুরুত্বপূর্ণ বেশি, এটাই বেশি গুরুত্ব। কিন্তু ওই নামাজ রেখেছে আমাদের কাছে ডাইল ভাত, বিয়ে বাড়ির ডাইল ভাতের কোনো মূল্য নেই, নামাজের ওয়াজেরও আমাদের কাছে দাম নেই। কিন্তু আল্লাহ সবচেয়ে বেশি ওয়াজ করেছে কোরআনে নামাজের। কি বলুন তো? নামাজের। সবাই বলুন কিসের? তো আমি এটা বেশি টাইম নেব না, যারা যেভাবে আছেন থাকেন। আল্লাহ বলছেন আর রাকিউন, রুকু বামানা সলাত, সলাত বামানায় রুকু। কেমন? আল্লাহ কোরআনে বলছেন ওয়ারকাউ মা'আর রাকিঈন, তোমরা রুকুকারীদের সঙ্গে রুকু করো, মানে তোমরা জামাতে নামাজ কায়েম করো। কথা বুঝতে পারলেন? আচ্ছা, নামাজের গুরুত্ব এত কেন? কেন জান্নাতি কোনোদিন বেনামাজি হতে পারে না। আমার একটা কাগজ দেন দেখি।